Back to my channel. তো আজকে হচ্ছে আগস্ট মাসের সতেরো তারিখ, আর আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিক, আবার হচ্ছে আজকে মনসা পুজো। তো এখন এই যে আমার সকালবেলা উঠে সব কাজ টাজ হয়ে গেছে, এখন আমি রেডিও হয়ে গেছি। এখন আমি যাবো মনসা পুজো হচ্ছে দুধকলা দিতে। আর আজকে যেহেতু আমাদের বিবাহবার্ষিক, তো আজকে কিছু করা হবে না, কারণ আজকে তো কেউ কারো বাড়ি এসে থাকতেও নেই, তাই কেউ আসতে পারবে না আজকে। এর জন্য আজকে করা হবে না, করা হবে দুদিন পরে। তো সেদিন তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবোই, আর আজকেও কী কী করি চলো সেটাই তোমাদের শেয়ার সাথে শেয়ার করবো। ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের সবার অনেক ভালো লাগবে।
এটা হচ্ছে পরের দিনের ভিডিও ক্লিপ, আর হচ্ছে তার পরের দিন ছিল রবিবার। আর এই দিনকেই সকাল দুপুরের দিকে আমার ননদরা এসেছিলো, আর আমার পাশে যে বসেছিল সে হচ্ছে আমার ননদ, আর এই সামনে ননদের ছোটো মেয়ে, আর হচ্ছে ননদের বর, আর আমাদের মাঝখানে ছিল ননদের বড় মেয়ে। তো আজকে আমরা সবাই যাচ্ছি দুর্গাশ্রমে। এই যে এটা হচ্ছে আমার ননদের বড় মেয়ে, আর ওই পাশেরটা ননদ। আর সামনে মুন্নাও ছিল, আমরা সবাই মিলেই যাচ্ছিলাম দুর্গাশ্রমে। এই যে আমরা গেছি পৌঁছে। আর আজকের ওয়েদারটা কিন্তু খুব ভালো ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তার জন্যই সবাই মিলে বেরিয়ে পড়লাম বিকেলবেলা ঘুরতে।
চলো এটা ধুয়েছে।
তারপরে আমরা সবাই গেছিলাম মন্দিরের ভেতরে। এই যে এই সাইডটা হচ্ছে শিব ঠাকুর আছে, আর এই এই যে এখানটা হচ্ছে শিব ঠাকুর আছে, আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ এর মধ্যেই আছে দুর্গা ঠাকুর। তো চলো তোমাদেরকে ঠাকুরের দর্শন করিয়ে দিই।
ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর দেখতে। তো তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে একটু ওই নদীর পাশে যাচ্ছিলাম। দেখো জায়গাটা এত সুন্দর, মানে এখানে গেলেই না মনটা ঠিক শান্তি পায়, অন্যরকমই একটা শান্তি পাওয়া যায়। তো এই যে আমরা সবাই মিলে এখন ওই নদীর পাশে গিয়ে কিছুক্ষণ বসবো। আর এখন যেহেতু বর্ষাকাল আর জলও অনেকটা বেড়ে গেছে, তো দেখো পুরো হচ্ছে পাড়ের কাছে একদম জল উঠে গেছে। আর এই যে এই জলের মধ্যে কিন্তু অনেক মাছ ছিল, আর একটা নৌকায় করে কিন্তু মাছ ধরতেও বেরিয়েছিল।
দেখো মাছ, দেখো আর রকম মাছ
আর এই যে ও শিব ঠাকুরটা। আর তারপরে আমরা সবাই কিছু ছবি তুলে নিলাম। আর এই যে এখানে দিদি ছবি তুলছে। তারপর ওখানে কিছুক্ষণ বসে আমরা হচ্ছে বাড়ি ফিরছিলাম। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও ক্লিপ। এটা এই দিন ছিল হচ্ছে রাখি পূর্ণিমা। আর দিদি সকালবেলা সকাল সকাল উঠে মুন্নাকে হচ্ছে রাখি পরাচ্ছিল, যেহেতু ও দোকান খুলবে, তাড়াতাড়ি একটু খুলতে হবে দোকানটা, তার জন্য দিদি সকাল সকালই ওকে রাখি পরিয়ে দিয়েছে স্নান টান করে। তো এই যে দিদি হচ্ছে ওকে রাখি পরাচ্ছে এখন।
ওই ঘরে করলে আলো হতো ভালো।
তারপর তো আদরিনী আর নন্দিনী দুজনাই ফোন করে আমার বাবাকে ফোন করে বলছে যে দাদু চলে আসো তাড়াতাড়ি, আমরা রাখি পরাবো তোমাকে।
লজ্জা হচ্ছে।
তো তারপরে যে মা আর বাবা এসে গেছে, এখন হচ্ছে আদরিনী আর নন্দিনী হচ্ছে দুজনাই মা বাবাকে হচ্ছে রাখি পরাবে। তো এই যে রাখি পরাচ্ছে, আর ওই পাশে হচ্ছে মা চা করেছে, চাটা নিয়ে দাঁড়িয়েছিল, আর দিদিও ওই দিক দিয়ে ভিডিও করছিল। এই যে প্রথমে কিন্তু আদরিনী কোনো লজ্জা টজ্জা পায়নি, ও কিন্তু মানে বেশ ভালোই দাদুর সামনে গিয়ে আহ বাবাকে রাখি পরিয়েছে।
ওই যে দিছে।
এই যে তারপরে আবার বাবাকে মিষ্টিও খাইয়ে দিচ্ছিল।
মিষ্টি খাই না।
আর কিন্তু তারপরে ওই যে ওই পিছনে কিন্তু নন্দিনী মানে লজ্জা পেয়ে ওই ঘরে ঢুকে গেছে। তারপরে তো ওকে অনেক টানাটানি করে আনা হয়েছে, ও খুবই লজ্জা পায়, মানে লজ্জার চোটে হচ্ছে আসছিল না বাবার সামনে। তো তারপরে এসে রাখি টাখি পরিয়েছে, রাখি পরিয়ে এই যে তারপরে মিষ্টিও খাইয়েছে। আর আজকেও কিন্তু বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছিল, মানে এই কয়েকদিন ধরেই খুব বৃষ্টি হচ্ছে। আর তারপরে রাখি টাখি পরানো সবার কমপ্লিট। তারপরে এদিকে হচ্ছিল হচ্ছে লুচি তরকারি, মা ময়দা মেখে লুচিগুলো বেলে দিচ্ছিল। আর এদিকে হচ্ছে দিদি এই লুচিটা ভাজছিল, আর আমি তার আগে তরকারিটা করে দিয়েছি, ওই পাশে তরকারিটা ফুটছে। আর সন্ধ্যাবেলা আমরা সবাই এই যে এই বাড়িতে চলে এসেছি, মাদের বাড়িতে। এই যে তারপরে এখানে সবাই নন্দু আদরিনী আমার দিদির ছেলেকে রাখি পরাচ্ছিল।
আর আমরাও সবাইকে রাখি টাখি পরিয়েছি। আমার দাদা এসেছিলো, তারপর জামাইবাবু, সবাইকে রাখি টাখি পরিয়েছি। সেই সব ভিডিও ক্লিপ আর কেউ নিতে পারেনি, কারণ সবাই আজকে একটু ব্যস্ত ছিল, তাই কেউ ক্যামেরা ধরতে পারেনি। আজকের ভিডিওটা এইটুকুনিই থাকলো। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।